দেখাইবা, আমার হাত দেখাইবা, আমি মাল ইয়ে করে দেবো, দেখাইবা। আমাদের কাছ থেকে নিতে পারবে, আমরা পাইকারি দামে দিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে স্যামসাং গুড়া ম্যাজিক, স্যামসাং গুড়া ম্যাজিক। কারো যদি লাগে এমার্জেন্সিতে, টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে বলছি আমরা, আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্যামসাং গুড়া ম্যাজিক এবং কি সিম্ফনি ডি চুয়ান্ন প্লাস। এই যে মাল, এই মালের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এই মালগুলো যদি লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা বিভিন্ন কোনো সমস্যা নাই, শুধু ব্যাটারি লাগাবেন আর বিক্রি করতে পারবেন। হয়তো কোনো সময় মাউথ স্পিকারের সমস্যা থাকতে পারে বা স্পিকারের সমস্যা হয়, নইলে বাটনের সমস্যা হয়, নইলে কোনো সমস্যা নাই, সবগুলো আপনারা বিক্রি করতে পারবেন, একদম ভালো মূল্যে বিক্রি করতে পারবেন। খুচরা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন একদম কম রেটে, সর্বোচ্চ কম রেট, বেশি না। আর আপনার গোড়া ম্যাজিকও যদি নিতে চান, এই গোড়া ম্যাজিকগুলো আপনার সবগুলো ঠিক আছে, এই ব্যাটারি কেসিং টেসিং সব ফেরত আছে, শুধু ব্যাটারি নাই, শুধু ব্যাটারি লাগাইবেন। আর মাউথ স্পিকার টিস্পিকার অল্প একটু টুকটাক কাম থাকতেই পারে, এটা আপনারা করে বিভিন্ন ইয়া মালগুলো বিক্রি করতে পারবেন। তা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন, একদম একবারে কম দামে, সর্বোচ্চ কম রেটে নিতে পারবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে Khagrachari আরামবাগ গুরুবাজার। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে এগুলো পাবেন আপনারা, নতুন নতুন ভিডিও আপডেট পাবেন। অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে।